ওকার তুমি ভুলের পরে ভুল করে যাচ্ছ ডু নট ডু ইট আমি কিছুক্ষণ আগে জানালাম যারা রক্ত দিয়েছে এবং এই ছাত্র জনতারা সমন্বয় পরিষদের মাধ্যমে সরকার গঠন করেছে তুমি কিসের মিটিং করেছো কিসের রাজনীতিবিদ রাজনীতিবিদ ছিল না বলেই আজকে কমলমতি ছাত্র এবং সাধারণ জনগণ আজকে রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে স্বাধীন এখনো হয়নি হাসিনা মুক্ত হয়েছে কিন্তু তুমি কি করছো সেই মুক্তটাকে আবার কেড়ে নিচ্ছ তুমি কোন সাহসে বলো যে আর অশান্তি করবেন না ভাঙচুর করবেন না। কে করেছে এগুলো করেছে মাফিয়া হাসিনা গুন্ডারা আর তুমি তাদেরকে পালাতে সুযোগ করে দিয়েছ ভারতে যেতে এবং হাসিনাকে ভারতে যেতে সুযোগ করে দিয়ে তুমি ভুল করেছো তারপরেও আর ভুল করো না কিসের রাজনীতিবিদদের সাথে তুমি বসেছো দশ পাতা সংবিধানে আছে কোন সংবিধান নেই কোন সংসদ নেই কোন সরকার নেই প্রেসিডেন্ট রাষ্ট্র করতে তোমাকে কে পারমিশন দিয়েছে সমন্বয় পর্ষদের সরকার থেকে পারমিশন দিয়েছে প্রেসিডেন্টের কাছে যাওয়ার জন্য হ্যাজ এনিবডি পারমিটেড ইউ তুমি এসব কথা কেন বলছো স্টপ ইট তুমি তোমার পুরস্কার পাওয়ার যে যোগ্যতা অর্জন করেছে এটা হারিও না কেননা তোমাকে হাসিনা বলে গেছে ভারতীয় রসরা বলে গেছে যে এইভাবে তুমি একটা সরকার গঠন করো হয় ইলেকশন দিবে হয় এই হাসিনাই আসবে আর সব গুন্ডা ভারতে চলে গেছে তত্ত্বাবধায়ক সরকার হলে ওরা চলে আসবে আর অন্য একটা সরকার করবে অন্য একটা সরকার হবে। নতুন সংবিধানের আগে কোন নির্বাচন কোন রাজনৈতিক সরকার রাজনৈতিক লোক দেখতে চায় না তাহলে রক্তের বন্যা আরো ভবে এই জনগণ ছাত্র জনতা আরো রক্ত দিবে তারা কোনো ভাগ্য সন্ত্রাসী করে নেই এখন যে লুটপাট করছে প্রেসিডেন্ট এবং গণভবনে এটা ভারতীয় লোকরা করছে স্বাধীনতার পর পর ভারতীয় লোকরা লুটপাট করেছে আর বিশৃঙ্খলতা দেখাচ্ছে আর তুমি সেই সুযোগ তোমাকে দিয়ে সুযোগ নেওয়া হবে কোন সুযোগ নেবে না রাষ্ট্র চলছে সমন্বয়ক পর্ষদের মাধ্যমে তারা সরকার গঠন করেছে তোমার এসব বাতিল তুমি যদি কথা বল দেন কিউ নাও আমি এখনই তোমাকে বরখাস্ত করব এসব কথা বললে তুমি যোগ্যতা অর্জন করেছো গত তিন চার দিন ওটাকে ধরে রাখো তুমি কি বলছো আমরা যারা রক্ত দিয়েছে তারা জনগণের কাছে সমন্বয় সরকারের কথা শুনবে আর কারণ আমি কিন্তু পাঁচ বছর আগে সাড়ে বছর আগে সমগ্র নাইনটি নাইন পার্সেন্ট সেনাবাহিনীর রেখেছিলাম তারা শেষ করতে দিয়েছিল চেয়েছিল বিদ্রোহ করতে চেয়েছিল আমি আমি কোন গন্ডগোল পছন্দ করি না এই সাড়ে চার বছর রেখে জন্য যুদ্ধ করেছি আটকে রেখেছে তুমি জানো তুমি জানো যে গত সেনাপ্রধান এবং হাসিনা তারেক সিদ্দিক মাফিয়া ডন তারেক সিদ্দিক তারা চেয়েছিল আমার সাথে আপোষ করতে আমি কি করেছি এই আজকের দিনের জন্য করিনি দেশকে মুক্ত করার জন্য করিনি এটা আবার কেড়ে নিবে না তাহলে কিন্তু এবার সেনাবাহিনীর সদস্যরা যারা আমার নেতৃত্ব মানে নিরানব্বই দশমিক নিরানব্বই তুমি তো এতদিন হাসিনা প্রধান ছেলে ভারতের এখন বাংলাদেশের সেনাপ্রধানের মতো ব্যবহার করো বিহেভ লাইক দ্যাট যদি না করো তাহলে আমি কিন্তু আদেশ দিয়ে দিব যেটা সাড়ে চার বছর আর্মিকে দিই এবার তারা আসল কাজ করবে তোমাকে শুধু গ্রেফতার করবে না তুমি চিন্তাও করতে পারবে না কি হবে তারা এখন এই মুহূর্তে আমাকে বলেছে স্যার এগুলো কি করছেন উনি তেপ্পান্ন বছর ধরে আমরা এই সেরা প্রধানদের দিয়ে অত্যাচারিত হয়েছি আর হতে চাই না উনি কে সরকার বানানো স্যার আপনি বলেন সেনাবাহিনীর প্রায় হান্ড্রেড পার্সেন্ট সদস্যরা বলছে আমরা এই সমন্বয় পর্ষদের সরকারের অধীনে উনি যদি না মানে স্যার বলুন আমি আমরা ওনাকে পাকড়াও করছি আমি এটা করতে চাই না আমি চাই না কোন সেনা প্রধানের হাতে সেনাবাহিনীর সদস্যরা হাত দিক সরকার গঠন হয়ে গেছে সমন্বয় পর্ষদের মাধ্যমে তাদের কথা শুনো নতুন সংবিধান হবে শান্তি হয়ে গেছে অশান্তি সমন্বয় ছাত্র জনতা করেনি এইসব সৃষ্টি করে আরেকটা সুযোগ সৃষ্টি করো না আবার টেকোভার করার জন্য ওয়েক আপ পুল আপ ইউর সক্স আগে দেশের মানুষের পেট ভরতে হবে ইন্ডাস্ট্রি চলতে হবে স্কুল কলেজ চলতে হবে নতুন সংবিধান হবে ডেমোক্রেটিক সিস্টেম সংস্কার করা হবে জীবনের সংবিধানই ছিল না সেটা হবে চুক্তির কি হবে একশো পঁয়তাল্লিশের ক সংবিধানে যারা পৃথিবীতে নাই এগুলো কি হবে তুমি এগুলো না বলে জনগণের দাবির কথা না বলে আলতু ফালতু কথা বলছ আর যে যে রাজনীতিবিদরা বসেছে প্রিয় দেশবাসী দেখুন তো কে ছিল এই রাজনীতিবিদগুলো গুলো ওরা তো নিশ্চয়ই হাসিনারি লোক রক্ত দিবে বছরের পর বছর সাধারণ জনগণ আর এসে বসবে বারবার ঘুগে এসে ধান খেতে দিতে দিব না সেটা আর হবে না এই ঘুগুদের স্থান নয় যারা সব সরকারের সময় সুন্দর জীবন যাপন করেছে সরকারের সাথে না থাকলে হয় মৃত্যুবরণ করেছে না দেশান্তর হয়েছে এটা আর হবে না তুমি এগুলো বন্ধ করো আন্ডার কমান্ড অফ দেশ কাউন্সিল আমি আবারও বলছি ডো নট ডু দিস আমি দরকার হলে আটচল্লিশ ঘন্টা ঘুমাইনি আগামী আটচল্লিশ দিন ঘুমাবো না বাট এই নিয়ন্ত্রণ চলতে থাকবে এই রক্ত বিথা যেতে দেওয়া যাবে না ভারতীয় রসটা তোমাকে প্রোগ্রাম দিয়ে গেছে যে এইভাবে করো এই বার্তার নাও রাজনীতিবিদগুলো এবং একটা সরকার গঠন করে ফেলো কিসের প্রেসিডেন্ট চুপ্পু বরখাস্ত হয়ে গেছে অনেক আগেই এই চুপ্পু চাপু এগুলো সব দুশ্চরিত্রের ব্যক্তিত্ব এরা দেশের কিছু বোঝে দিস ইল নট টেক প্লেস মিস্টেক করো না আমি যেন সেনাবাহিনীকে আবার আদেশ না দিই তারা সম্পূর্ণ আমার কথায় প্রস্তুত হয়ে আছে এই ভুল হতে পারে না তারা আর অত্যাচারিত হইতে চায় না তারা বারে বারে অত্যাচারিত হয়েছে আর হতে চায় না তারা চায় আইন অনুযায়ী মর্যাদা অনুযায়ী চাকরি করতে যখন তখন লাভ থেকে বের করে দেওয়া সিস্টেম থাকবে না ওটা ছিল সে কলোনিয়াল সিস্টেমে সেই যে কলোনিয়াল সিস্টেম অর্থাৎ ব্রিটিশ আমলে ওই আইন আর থাকবে না এখন জনগণের আইন হবে তোমাকে আবারও বলছি তুমি জনগণের অধীনে তোমার অধীনে কেউ নয় তুমি শান্তি আনার কে যারা রক্ত দিয়েছে তারাই শান্তি নিয়ে আসবে স্টপ দিস নোসেন্স ডু নট ফলো দি দিস রস ইন্ডিয়ান রস স্ট্র্যাটেজি হারেবল টেরেবল স্ট্র্যাটেজি গত বান্ন বছর তারা তেপ্পান্ন বছর ধরে আমাদের শোষণ করেছে আবার ওটাতে ঢুকলে জনগণ সামরিক বাহিনী তোমাকে ছাড়বে না